আপনারা দেখছেন today update news.
আপনারা গেলে তো অন্য পার্টি
কোনো আত্মীয় কেউ যাবে? আত্মীয় কে যাবে?
দর্শক, চট্টগ্রামে সাবেক সেনা কর্মকর্তা এবং সেনা প্রধান হারুন অর রশিদকে হারুন রশিদ এই চট্টগ্রাম যে চিটাগং ক্লাবটি রয়েছে সেই ক্লাবে আসলে তার মরদেহটি উদ্ধার করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা দেখছি চট্টগ্রামের যেসব গণমাধ্যম কর্মী কিংবা সাধারণ মানুষ কিন্তু আজকে এই চট্টগ্রামের যে চিটাগং ক্লাবে সাবেক সেনা প্রধান হারুন রশিদের যে মরদেহ বিষয়টি আসলে দেখার জন্য এখানে এসেছেন এবং আমরা দেখছি এখানে এখানে সেনাবাহিনী সহ সেনাবাহিনী সহ বিভিন্ন কর্মকর্তা আসলে এখানে এসেছেন। আমরা দেখেছি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং এখানে দেখছি যে কোতোয়ালি থানার ওসি সহ সবাই এখানে উপস্থিত রয়েছেন এবং তাকে কিন্তু গাড়িতে তোলা হয়েছে, তাকে তাকে গাড়িতে তোলা হয়েছে। আমরা একজন সেনা কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করি।
মানে
অতটুকু বললে ভাই আমাদের জন্য সুবিধা হলো, অতটুকু বললেই তো হয়ে যায়।
আমি যেটা বলছি এটা এটাই।
না, যদি আমাদের এত সংবাদ দেশে মানুষ
উনি উনি একজন সাবেক সেনাপ্রধান। একটু একেবারে।
আমরা একজন সেনা কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছি, তবে তিনি আসলে কোনো কথা বলতে চাননি। তিনি তার যেই সাবেক সেনা কর্মকর্তা হারুন রশিদের যে লাশবাহী অ্যাম্বুলেন্স সেনাবাহিনীর, সেটিতে করে আসলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে আমি শাহিদুল ইসলাম মাসুম জায়গা দিনের মাধ্যমে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক দেখতে।